আজিজুলের নেতৃত্বেই যুব এশিয়া কাপে বাংলাদেশ, চোখ হ্যাটট্রিক শিরোপায়। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের সর্বশেষ দুটি ট্রফি এসেছিল বাংলাদেশের ঘরে। এবার সংযুক্ত আরব আমিরাতে হ্যাটট্রিক শিরোপায় খোঁজে যাচ্ছে যুবরা। এই টুর্নামেন্টের জন্য আজিজুল হাকিমের নেতৃত্বে পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। এবারের যুব এশিয়া কাপে দুই গ্রুপে মোট আটটি দল খেলবে। দুই গ্রুপের শীর্ষ দুই দল উঠবে সেমিফাইনালে। বি গ্রুপে বাংলাদেশের সঙ্গী শ্রীলঙ্কা, আফগানিস্তান ও নেপাল। বারো ডিসেম্বর পর্দা ওঠাবে এবারের যুব এশিয়া কাপের। পরদিন আফগানিস্তানের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচ উঠে নামবে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। পনেরো ডিসেম্বর নেপাল এবং সতেরো ডিসেম্বর শ্রীলঙ্কার যুবাদের মুখোমুখি হবে আজিজুলের দল। দুই হাজার বিশ সালের যুব এশিয়া কাপ জেতে বাংলাদেশ। দুই হাজার তেইশ সালে মাহফুজুর রহমানের নেতৃত্বে প্রথমবারের মতো যুব এশিয়া কাপ জেতেন যুবরা। গত বছর আজিজুল হাকিমের নেতৃত্বে বাংলাদেশ পায় তাদের দ্বিতীয় শিরোপা। যুব এশিয়া কাপের বাংলাদেশ দল: আজিজুল হাকিম অধিনায়ক, জাওয়াদ আবরার, সামিউন বাশির, শেখ পারভেজ, রিজান হোসেন, স্বাধীন ইসলাম, মোহাম্মদ আবদুল্লাহ, ফরিদ হাসান, কালাম সিদ্দিকী, ইকবাল হোসেন, রিফাত বেগ, শাহরিয়ার আল আমিন, আহমেদ শাহরিয়ার, সাদ ইসলাম ও মোহাম্মদ সবুজ।